আলাইকুম। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব মুরগির ঝাল। তার জন্য কড়াইতে আমি আগে তেল দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ 4টা, তেজপাতা দিয়ে দিব, জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন কড়াইতে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে আমি এখন মশলা দিয়ে দিব। মশলার মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ আমি এখন ঢেলে দিচ্ছি এর ভিতরে কড়াইতে। পানি দিয়ে দিব। কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি এখন মাংসগুলো ঢেলে দিব, মুরগির মাংসগুলো। আর ভালো করে একটু কষাই নিই। হয়ে গিয়েছে। আমি এখন এর ভিতরে আলু ঢেলে দিব, দুটা রসুন দিব আর আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, তারপরে একটু পানি দিয়ে দিব। এটা খুলে দেখি কেমন হয়েছে।